সারার গেছে, ছাত্রইন্তর গেছে আমি চাইয়ার আমার বাচ্চার বিচার, আমার বাচ্চার বিচার আপনাইন্তে করিয়া দেউক্কা। আমার বাচ্চা গিয়া উবাইছে, মারলো আমার বাচ্চা, এতগুনি বাচ্চারে। আপনাইন্তর গেছে আমি বিচার চাই।
ও বাবা জুমন, তুমি কানো গেলায় রে বাবা?
দেশবাসীর গেছে আমি জানাইয়ার, আমার
জুমন হত্যার বিচার, আমার ফুয়াগুরে একবারে বিনা দোষে মারছে। আমার ফুয়াগু রাস্তাত গেছে, আরো হুরুতায় খেলাইছইন, হতারে কুদাইছে। আমার ফুয়ারেও গালিয়াইছে, আমার ফুয়ায় কইছে, "মোরে গালিয়া কেনে, আমি তুমার ইনো খেলাইয়া আনি।" অউ আমার ফুয়াগুরে মারছে। মারিয়া আমার ফুয়া গিয়া মসজিদো উঠি রইছে। আজান, মাগরিবর আজানর কত সময় আগে আমার মাইল্লা ফুয়ারে একজনে খবর কইছইন যে, "তোর ভাই এনো মসজিদো উঠনো।" আমার মাইল্লা ফুয়ায় গিয়া বার করি আনিয়া মোরে ফোন দিছইন, মুই বাড়িত গিয়া দেখছি যে আমার ফুয়ার অউ সুস্থ ওলাখা ইয়ো। এখন যে এই যে ঘটনাটা হে করলো, করিয়া যে আমার ফুয়াগু মারলো, আমার বুক খালি করলো, আমি তার প্রতিবাদ চাই। ছাত্র সমাজর গেছে চাই, আইনর গেছে চাই, সারার গেছে চাই আমি প্রতিবাদ। আমি আর কুন্তা কইতাম পারিয়ার না রে, আমার ফুয়া কানো জুমন রে। ও বাবা জুমন, তুমি কানো গেলায় রে বাবা? বাবা, বাবা, আব্বারে কানো থইয়া তুমি গেছো? বুঝছইন নি? আমি সবর গেছে বিচার চাইয়ার, আমার ইউনিয়নর গেছেও চাইয়ার, প্রশাসনর গেছেও চাইয়ার, ছাত্র সমাজর গেছে চাইয়ার, বুঝছইন নি? ছাত্র জনতার গেছেও চাইয়ার, নয়া সরকারর গেছেও চাইয়ার, আমার ফুয়ার একমাত্র সুস্থ বিচার, ফাঁসি চাই আমি।
আমরার ছোট ভাই জুমন, হে অনেক ভালা আছলো, স্কুলো আইতো যাইতো, অনেক সুন্দর ব্যবহার করতো আমরার লগে, আচার আচরণ খুব ভালা আছলো তার, নমাজ উমাজ পড়তো প্রতিদিন, আমরা দেখতাম খুব সুন্দর অইয়া চলতো স্কুলো। তারে যেন এই ছোট একটা বিষয় নিয়া হত্যা করা অইবো, এটা আমরা কোনোদিনও ভাবছি না। আর আমরা এটার সঠিক বিচার চাই, সঠিক তদন্ত করিয়া যেন এটা সঠিক বিচার হয়। আর যদি এটা আইনের আওতায় না আনা হয়, তাইলে আমরা আবার মানববন্ধন করমু এবং আন্দোলন করমু।
জুমন আমাদের নবম শ্রেণীর, সিদ্দিক আলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র, মেধাবী ছাত্র। তার এই হত্যাকাণ্ডের আমরা বিচার চাচ্ছি। প্রশাসনের কাছে এইটাই হচ্ছে আমাদের আবেদন যে অনতিবিলম্বে যে তার হত্যাকারীদের তোমার বিচারের আওতায় নিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার এই বিচার ব্যবস্থাটা করার জন্য প্রশাসনকে আহ্বান জানাচ্ছি।
বারইয়া গেছে, যাওয়ার পরে অনো হুরুতাইন্তে খেলাইরা। তো জাকু মিয়ার ভাতিজা ওগু গিয়া কইছে যে, "আব্বু, ওলা ওলা হুরুতাইন্তে শিকাশিকি খেলাইরা।" তো তাইন দা এখান আর লাঠি আগরো ডাল এগু আছলো, তো ওগু লইয়া বারইয়া বাল্লা মারছইন তান গেটি থাকি। গেটি থাকি এইটা হুরুতাইন গেছইন গি বারইয়া। যাওয়ার পরে ইমন জুমন অনো উবাই রইছে, উবানির পরে তো জাকু চাচায় গিয়া তাইন উঠিয়া গালাগালি করছইন যে, "ইনো তুমরা খেলাও কেনে?" ও উঠিয়া কইছে, "আমারে গালাগালি করো না, ইনো আমি খেলাইরাম না।"
কওয়ার পরে তো তাইন তর্কাতর্কি করার পরে তো তাইন তারে গিয়া ওয়ালর লগে ধাক্কা মারিয়া নিয়া যাতা মারি রাখছইন। রাখার পরে ও উঠিয়া কইছে যে, "আমি হুরুতা পাইয়া তুমি মারি দিলায়, চাচা তুমি ওটা কাম করলায় নি।" ও কইতে না কইতে ও আবার মারি দিছইন গিয়া অনো ফাড় একটা, আগরো ডাল দিয়া পেটো মারছইন। পেটো মারার পরে হে উঠি রইছে। উঠার পরে আমি ও ইমনরে কইছি তার ভাই ওগুরে যে ওলা ওলা যে জাকুচ্চা মারছইন, তুই ওগুতারে লইয়া বাইর যাগি। ও হে না ইয়ে কইয়া তার আব্বারে বাদে গিয়া কওয়ার পরে ও লইয়া আইয়া বাদে তার বাড়ির সামনে আইয়া অন থাকি বমি উমি করছে। করার পরে তারে আমরা গাড়ি দি লইয়া গিয়া সরকারি হসপিটালো লইয়া গেছি। যাওয়ার পরে রাতকে আওয়ার পরে ওষুধ ওষুধ খাওয়ানির পরে আর 1টা থাকি যেমনে বমি আরম্ভ করছে, সকালে আর রাইত আর যাইতাম পারছি না কুনুবাদি লইয়া। বাদে আবার লইয়া গেছি সরকারি হসপিটালো। যাওয়ার পরে সরকারি হসপিটালো যাওয়ার পরে পরীক্ষার চেক ইয়ে দিছে, পেশাব হকলতার চেক ইয়ে করানি লইছে। বাদে গিয়ালে আমরা তারে লইয়া আইছি, চাচা রইছইন। আওয়ার পরে বাড়িত আওয়ার পরে বমি করতে করতে নাই, বাদে 4:30টার সময় মারা গেছে। আঘাত পাইছে করে মাথাত, আর অনো হালকা দাগ, তার পেটো রক্তর চাকা জমি গেছে, আর মাথাত বেশি আঘাত। আঘাত পাওয়ার কারণে তার ব্রেইনে কাজ হচ্ছে আর স্ট্রোক করে মারা গেছে। তার ওর মাথাত বেশি আঘাত পড়ছে তার। জাকুয়ে মারছে একটা। জি। প্রশাসনের কাছে আমরা দাবি চাই যে একটা তারে অতি তাড়াতাড়ি ধরার জন্য।